প্রথমেই থাকছে হঠাৎ ভারত সফরে piter has, Bangladesh এর নির্বাচন নিয়ে যা হচ্ছে দিল্লিতে, এই নিয়ে প্রতিবেদনে জানাবো বিস্তারিত। তারপর থাকছে নির্বাচন বানচাল করে লাভবান হতে দেওয়া হবে না, বললেন শেখ হাসিনা। সর্বশেষ থাকছে হয় রাজপথে নয় জেলে থাকতে হবে, বললেন ওবায়দুল কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। Bangladesh এর নির্বাচন নিয়ে যা হচ্ছে দিল্লিতে। Bangladesh এর নির্বাচন নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি নীতি নির্ধারণী বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে। একাধিক দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। ভারতের পররাষ্ট্র সচিবের নেতৃত্বে এই বৈঠকে ভারতের উচ্চপদস্থ কূটনীতিককে থিঙ্ক ট্যাঙ্ক ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। এছাড়াও দিল্লিতে অবস্থিত Bangladesh এর দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই বৈঠকে যোগ দিতে পারেন বলে একাধিক সূত্র জানিয়েছেন। এই বৈঠকে যোগ দেওয়ার জন্যই দিল্লিতে গেছেন ঢাকার নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এই বৈঠকে Bangladesh এর নির্বাচন এবং নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। Bangladesh এর নির্বাচন নিয়ে ভারতের যে পর্যবেক্ষণ তা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে উপস্থাপনা করা হবে। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মতামত এবং মূল্যায়ন উপস্থাপন করবে। এই দুই পক্ষের আলাপ আলোচনার ভিত্তিতে একটি অভিন্ন কৌশল নির্ধারণের উপর গুরুত্ব দেওয়া হবে। একাধিক কূটনৈতিক সূত্র বলছে, এ অঞ্চলে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু কৌশলগত অংশীদার এবং অভিন্ন লক্ষ্য নিয়ে কাজ করছে, কাজেই Bangladesh এর নির্বাচন নিয়ে তারা অভিন্ন অবস্থানে থাকতে চায়। আর এই অভিন্ন অবস্থানে থাকার লক্ষ্যে এই বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে নির্বাচনের আগে নির্বাচনের সার্বিক পরিবেশ পরিচিতি এবং অন্যান্য বিষয়গুলো এই বৈঠকে গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। কূটনীতিক সূত্রগুলো বলছে, ভারত মনে করে Bangladesh এর নির্বাচনে এখন পর্যন্ত সুষ্ঠু পরিবেশ রয়েছে। নির্বাচন কমিশন শক্তভাবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। পাশাপাশি সরকারের পক্ষ থেকেও এখন পর্যন্ত বড় ধরনের পক্ষপাতের ঘটনা ঘটেনি। যদিও বিরোধী দলের আন্দোলনের নামে বেশ কিছু সহিংসতা এবং নাশকতার ঘটনা ঘটেছে, সেটিও উদ্বেগজনক এবং সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত অভিন্ন কৌশল গ্রহণ করতে পারে কিনা সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। ভারত সবসময় মনে করে যে Bangladesh এর নির্বাচন সম্পূর্ণভাবে এদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এই নির্বাচনে যে জনগণের ভোটার অধিকার সুষ্ঠুভাবে প্রয়োগ করা হয় এবং জনগণের মতামত প্রকাশের একটি ক্ষেত্রে প্রস্তুত হয় তা নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন এবং সরকার কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেই বিষয়টির দিকে ভারত নজর রাখতে চায়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে Bangladesh এর নির্বাচন নিয়ে বেশ কিছু অবজারভেশন রয়েছে, যেমন বিরোধী দলের অংশগ্রহণ না করা, বিরোধী দলের নির্বাচন বর্জনের প্রেক্ষাপটে নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হবে এই নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের কারো কারো ভিন্ন মত রয়েছে। পাশাপাশি না Bangladesh এর নির্বাচন পরবর্তী পরিস্থিতি কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এই বৈঠকে।
তবে একাধিক সূত্রগুলো বলছে, Bangladesh এর সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র অভিন্ন অবস্থানে থাকবে, কারণ এই অঞ্চলে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বৈরিতা দুই দেশের স্বার্থের জন্য ক্ষতিকারক হবে। তবে এই দিল্লি বৈঠকের পর বোঝা যাবে মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর নির্বাচন নিয়ে তাদের অবস্থানের পরিবর্তন করেছে কিনা বা নির্বাচন পরবর্তী সময়ে তারা কোন অবস্থানে যাবে। নির্বাচন বানচাল করে লাভবান হতে দেওয়া হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মানুষকে জীবন্ত পুড়িয়ে হত্যা এবং আগামী ৭ জানুয়ারি আসন্ন নির্বাচন বানচাল করে কারো লাভবান হতে দেওয়া হবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট মেয়ে ও প্রধানমন্ত্রী একমাত্র বোন শেখ রেহানাও মঞ্চে উপস্থিত ছিলেন। যারা আগুনে পুড়িয়ে মানুষ হত্যার মতো জঘন্য হামলা চালানোর নির্দেশ দেয় এবং যারা সেই নির্দেশ পালন করে তাদের কঠোর সমালোচনা করে প্রধানমন্ত্রী। বিএনপি জামায়াত চক্রের যাত্রীবাহী ট্রেনে অগ্নিসংযোগের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, এক মা তার ছোট সন্তানকে বাঁচাতে বুকে আঁকড়ে ধরেছিলেন, সেভাবেই পুড়ে মারা গেছেন। আমরা এই ধরনের দৃশ্য দেখতে চাই না। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।